Learn with Entertain পক্ষ থেকে আজকের পর্ব সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী তিন দশমিক তিন এর Utpadoke bishleshon আঠারো নম্বর থেকে শুরু করব। তো আঠারো নম্বর সমস্যাটা প্রথমে দেখে নিই। A minus one into x square plus a square x y plus a plus one into y square. আঠারো নম্বরে দেওয়া আছে a minus one into x square plus a square x y plus a plus one into y square. তো এইখানে প্রথমে আমরা ধরে নেব, ধরি ধরি এ মাইনাস ওয়ান এটা সমান ধরবো আমরা পি, যেহেতু এক্স এবং ওয়াই দুইটাই আছে এবং এও আছে, তো এই ক্ষেত্রে অন্য অন্য চলক ধরতে হবে আমাদের। A minus one equal P ধরলাম, আর এ প্লাস ওয়ান এটা ইকুয়াল ধরবো আমরা কিউ। তো আমরা যেহেতু এ চলক বিশিষ্ট সংখ্যাগুলোর মান ধরে নিয়েছি, তো এইখানে আরেকটা এ থেকেই যাচ্ছে, তার জন্য এই এ স্কোয়ারের মান বের করার জন্য আমাদের এ মাইনাস ওয়ান এবং এ প্লাস ওয়ানের গুণফল নির্ণয় করতে হবে। তো এখানে সুতরাং a minus one into a plus one সমান, তো এই দুইটা যেহেতু আমরা গুণ করছি, তো এই দুইটার মান আমাদের গুণ করতে হবে। এটার মান হচ্ছে পি ইন্টু এটার মান হচ্ছে কিউ, বা তো এখানে সূত্র পড়ছে a minus b into a plus b সমান a square minus b square equal P Q. R a square minus b square ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা, না দিলেও তাই, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো এইখানে সুতরাং এ স্কোয়ার মান যেহেতু নির্ণয় করবো আমরা, এ স্কোয়ার রেখে ওয়ান এই পাশে মাইনাস আছে, এই পাশে আসলে প্লাস হবে, পি কিউ প্লাস ওয়ান। তো আমরা এ স্কোয়ারের মান কত পাইছি? P Q plus one. তো এখন প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত প্রদত্ত রাশি। তো a minus one, a minus one এটা সমান ধরছিলাম আমরা পি, তো পি তার সাথে ছিল কত?
X square plus A square, A স্কোয়ারের মান আমরা বের করছি কত? পি কিউ প্লাস ওয়ান। যেহেতু এ স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণ সম্পর্ক ছিল, তো গুণ সম্পর্ক ঠিক রাখার জন্য আমরা ব্রেকেট ব্যবহার করলাম, এবং কি কত আছে এই জায়গায় এক্স ওয়াই, তারপর প্লাস এখানে A plus one, A plus ওয়ানের মান কত ধরছি আমরা? কিউ, তো এ প্লাস ওয়ানের মান আমরা কিউ, এবং সাথে সাথে আছে কত? Y square. ওকে, এখন আমরা মূল অঙ্কে আসি। তো এখানে পি এক্স স্কোয়ার আছে, পি এক্স স্কোয়ার থাকলো, প্লাস এক্স ওয়াই দ্বারা পি কিউ প্লাস ওয়ান কী করতে হবে? গুণ করতে হবে। এক্স ওয়াই দ্বারা পি কিউকে গুণ করলে হচ্ছে P Q X Y plus X Y দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স ওয়াই এককে X Y plus Q Y square. এখন প্রথম দুইটা সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে পি এবং এক্স। তো পি এবং এক্স দ্বারা পি এক্স স্কোয়ারকে ভাগ করলে তো পি পি কাটা যায় এবং কি একটা এক্স কাটা যায়, থাকে একটা এক্স প্লাস পি এক্স দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করলে পি কাটা যায়, এক্স কাটা যায়, থাকে Q Y, Q Y hmm plus. এখন খেয়াল করো এই দুটোর মধ্যে কি কমন যায়? এই দুটোর মধ্যে কমন যাচ্ছে ওয়াই, তো ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই কাটা যায়, থাকে এক্স প্লাস ওয়াই দ্বারা কিউ ওয়াই স্কোয়ারকে ভাগ করলে তো কিউ থাকে আর একটা ওয়াই থাকে। এখন কমন আছে কি X plus Q Y, uncommon P X plus Y, P X plus Y. Okay, এখন খেয়াল করো আমরা মান বসাবো, মান বসাবো তো সেকেন্ড ব্র্যাকেট এক্স এর মান এক্স, এক্স যেহেতু আমাদের ছিলই, এক্স এর কোনো মান নাই, এক্স থাকলো, প্লাস এইখানে কিউ আছে, তো কিউ এর মান কত? কিউ এর মান ছিল এ প্লাস ওয়ান, কিউ এর মান ছিল এ প্লাস ওয়ান, তো কিউ এর মান বসাবো আমরা এ প্লাস ওয়ান, তো এটার সাথে ওয়াই ছিল কোন সম্পর্ক, অর্থাৎ এইটুকু শেষ। এখন এইটুকুর মধ্যে আমরা মান বসাবো, পি এর মান হচ্ছে এ মাইনাস ওয়ান ইন্টু কত আছে এক্স প্লাস ওয়াই। এখন খেয়াল করো এক্স থাকলো প্লাস ওয়াই দ্বারা এ কে গুণ করলে কি হচ্ছে এ ওয়াই প্লাস ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই এককে ওয়াই। কারণ এই পাশে এক্স দ্বারা এ কে গুণ করলে এ এক্স মাইনাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স এককে এক্স প্লাস ওয়াই, ওয়াই থাকলো। তো এই পর্যন্ত আমাদের উৎপাদক, এটাই অ্যান্সার।
তো এখন আমরা আঠারো নম্বর সমস্যার সমাধান করলাম, এরপরে উনিশ নম্বর সমস্যাটার সমাধান করব। প্রথমে আমরা উনিশ নম্বর সমস্যাটা দেখে নেব। X cube plus three x square plus three x plus two. তো উনিশ নম্বর x cube plus three x square three x square plus three x three x plus two. তো এইখানে দেখা যাচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে। তো এইখানে আমাদের সূত্র দেওয়া আছে এ কিউব, অর্থাৎ এক্স হচ্ছে a, a cube plus three a square. এখন বি আমরা কত নেব? যদি বি আমরা টু নেই, তো টু নিলে কি হচ্ছে তিন দোকানে ছয়, অথচ আমাদের জায়গায় কত আছে থ্রি আছে। তো টুকে আমাদের বি ধরা যাবে না, তো এখানে বি নিতে হবে এমন একটা সংখ্যা আছে, সংখ্যাটা আমাদের গুণ করলে যেন মানটা ঠিক থাকে। তো অর্থাৎ বি আমরা নেব কত ওয়ান, হ্যাঁ ওয়ান হচ্ছে বি। তো a cube plus three a square b plus three a b square plus b cube, এই তো বি কিউব। এখন দেখি সবটি মান ঠিক আছে কিনা। এক্স কিউব করলে এক্স কিউব, থ্রি এককে থ্রি এক্স স্কোয়ার ঠিক আছে, ওয়ান স্কোয়ার করলে ওয়ান, ওয়ান দা থ্রি গুণ করলে থ্রি এককে থ্রি এক্স মিলছে। তো শেষে ছিল আমাদের টু, শেষে আমাদের সূত্র অনুযায়ী হয়েছে কত ওয়ান। তো এই জায়গায় এক আমাদের কম আছে, অর্থাৎ আমাদের এক যোগ করে দিতে হবে। আচ্ছা আমরা ওয়ান যোগ করে দিলাম। তো এখন a cube plus three a square b plus three a b square plus b cube সমান a plus b whole cube, a plus b whole cube. এখন দেখো এইটুকু সূত্র কিন্তু এই পর্যন্ত, তার অবশিষ্ট কত আছে প্লাস ওয়ান। তো এখানে আমরা কিউব দিয়ে দিলাম, কারণ ওয়ানের উপর পাওয়ার কিউব দিলে কিন্তু মানে কোনো পরিবর্তন হচ্ছে না, আমাদের ওয়ান ওয়ানই থাকছে। তার জন্য কি সূত্র পড়লো এখন a cube plus b cube, এটা হচ্ছে a, a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র a plus b, a plus a plus b, a plus b into a square, a square minus a b, a b plus b square. খেয়াল করো এখন এক্স আছে একটা এক্স থাকলো, প্লাস ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে কত টু। ওকে, এই জায়গায় সূত্র পড়ছে a plus b whole square, a plus b whole square সমান a square plus two a b plus b square.
বি কিন্তু আমাদের ওয়ান, তো এই ওয়ানের পর স্কোয়ার দিলেও তো না দিলেও তাই, তার জন্য ওয়ানের পর স্কোয়ারটা আমরা দিলাম না। এখন প্লাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা এক্স গুণ করলে এক্স এককে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান এককে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান, তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা সমান এখানে আছে কত এক্স প্লাস টু ইন্টু এই জায়গায় এক্স স্কোয়ার কয়টা আছে একটা x square plus two x থেকে ওয়ান এক্স মাইনাস করলে থাকে ওয়ান এক্স প্লাস ওয়ান, এইটাই অ্যান্সার। এখন বিশ নম্বর সমস্যাটা দেখে নাও। A cube minus six square plus twelve a minus nine, a cube minus six square, a cube minus six square plus twelve a, twelve a minus nine. তো এটাও সেই ঠিক উনিশ নম্বর সমস্যার মতো সূত্র। তো এ কিউব দেওয়া আছে, এ কিউব মাইনাস সূত্র অনুযায়ী three, a cube minus three a square, a square এখন বি কত ধরতে হবে? তো এই জায়গায় যদি আমরা বি টু ধরি, তিন দোকানে কত হচ্ছে ছয়, অর্থাৎ বি আমাদের হচ্ছে কত টু। তো এখানে b two plus three a b square minus b cube, b কিন্তু টু, তো বি কিউব। এখন দেখি মান ঠিক আছে কিনা। তো এ কিউব করলে এ কিউব হয় তিন দুগুণে ছয়, এ স্কোয়ার মিলছে, টু স্কোয়ার করলে ফোর, ফোর দ্বারা থ্রি গুণ করলে হচ্ছে বারো, বারো এ মিলছে না? ওকে, ও শেষে কত ছিল মাইনাস নাইন, তো শেষে আমরা কত পাইছি মাইনাস এইট, টু কে কিউব করলে মাইনাস এইট, অর্থাৎ মাইনাস ওয়ান আরও বাকি, তো আমরা মাইনাস ওয়ান দিয়ে দেব। তো a cube minus three a square b plus three a b square minus b cube সমান হচ্ছে a minus b whole cube. তো এইটুকু সূত্র কিন্তু এই পর্যন্ত অবশিষ্ট আছে মাইনাস ওয়ান। তো এটা সূত্র প্রয়োগ করার জন্য আমরা কি দিয়ে দেবো, একটা কিউব ব্যবহার করব। তো এখানে a cube minus b cube, a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র a minus b into a square, এই যে a square plus a b, a b কত হচ্ছে, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার। তো এখানে এ মাইনাস টু এবং ওয়ান যোগ করলে হচ্ছে থ্রি, এখানে আবার সূত্র পড়ছে A minus B whole square, A minus B whole square, A minus B whole square সূত্র A square minus two A এই যে B plus B square, A minus B whole স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. Okay, এইটুকু। এখন ওয়ান দ্বারা এটুকু আমরা গুণ করব, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দ্বারা একে গুণ করলে এ, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু এককে টু, প্লাস এখানে ওয়ান স্কোয়ার করলে ওয়ান। এখন A minus three into A square আছে কয়টা, একটা স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, চার এ প্লাস টুকে স্কোয়ার করলে ফোর প্লাস এ মাইনাস, খেয়াল করো মাইনাস এখানে টু থেকে ওয়ান মাইনাস হবে, কারণ টুর আগে আছে মাইনাস চিহ্ন, ওয়ানের আগে আছে প্লাস, তো দুইটা যদি সেম চিহ্ন থাকে মাইনাসে মাইনাসে যোগ হয়, প্লাসে প্লাসে যোগ হয়, কিন্তু একটা প্লাস একটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ। দুই থেকে এক বাদ দিলে এক থেকে বড় সংখ্যার আগে ছিল কি মাইনাস, তো মাইনাস ওয়ান হবে। তো এখন এ মাইনাস থ্রি ইন্টু এখানে আছে কত এ স্কোয়ার, তো এই যে ফোর এ আর এই যে একটা এ, এটার আগে মাইনাস এটার আগে প্লাস, তো চারটে এ থেকে একটা এ মাইনাস করলে থাকছে তিনটা এ, থ্রি এ। তো এই জায়গায় সংখ্যা ফোর থেকে ওয়ান মাইনাস করলে থ্রি, প্লাস থ্রি, বড় সংখ্যার আগে প্লাস, প্লাস থ্রি, এটাই অ্যান্সার। এখন আমরা একুশ নম্বর সমস্যাটি দেখে নেব। একুশ নম্বর অঙ্কটা কিন্তু খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা খুবই ভালোভাবে বুঝতে খেয়াল করবে এবং অনুশীলন করবে বারবার। এটা কিন্তু অনেক অনেক কমন অঙ্ক। উৎপাদক থেকে অঙ্ক কোনো অঙ্ক দেওয়া থাকলে এটা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। A cube minus nine B cube plus A plus B whole cube. একুশ, A cube minus nine B cube, A cube minus nine B cube plus A plus B whole cube, তো এইটুকু দেওয়া আছে। তো এটা আমরা Utpadoke bishleshon করব। তো এইখানে আমরা একটু ভাঙাই ভাঙিয়ে নিতে হবে প্রথমে। এ কিউব মাইনাস, এখানে আছে A cube minus nine B cube ছিল, তো নাইন বি কিউবকে যেহেতু ভাঙিয়ে কিউব করা যায় না, তো সেই ক্ষেত্রে এটা আগে আলাদা করতে হবে। কত কত লিখবো, একটা লিখবো আমরা বি কিউব, তো লিখলাম এখানে ছিল নাইন বি কিউব, এই জায়গায় লিখলাম শুধু আমরা ওয়ান বি কিউব। তো A cube minus B cube এটার সাথে মিল রাখার জন্য আমরা one A cube minus B cube এটার সূত্রটা ঠিক রাখার জন্য। তারপর আছে কি চিহ্ন প্লাস, আছে কত A plus B whole cube. খেয়াল করো, এখন এই জায়গায় এ কিউব ঠিক আছে, A plus B whole cube এটাও ঠিক আছে, কিন্তু এই জায়গায় ছিল নাইন বি কিউব, লিখছি আমরা ওয়ান বি কিউব, তো মাইনাস আরও এইট বি কিউব বাকি আছে, minus eight B cube. Okay, এখন খেয়াল করো, তো এই প্রথম অংশ ঠিক রাখবো আমরা, প্রথম অংশ সূত্র আমরা এখনই প্রয়োগ করবো না, কারণ আমাদের তাহলে লাইনটা বড় হয়ে যাবে, তো এটা আমরা পরে প্রয়োগ করব। তো A cube minus B cube এটা ঠিক রাখলাম, plus A plus B whole cube এটাও ঠিক থাকলো, মাইনাস এইট বি কিউব, এই এইটকে ভাঙাতে হবে, এইটকে ভাঙালে কি পাওয়া যায় টু বি হোল কিউব। দেখো টু কিউব করলে এইট, বি কিউব করলে B cube, eight B cube. Okay, এখন খেয়াল করো A cube minus B cube লিখলাম, প্লাস এইখানে আছে কি এ প্লাস বি, এইটুকু আমরা এ ধরি, A plus B whole cube কী ধরবো আমরা এ ধরবো, তো A plus B whole cube এইটুকু হচ্ছে এ আর টু বি হচ্ছে কি বি, অর্থাৎ A cube minus B cube, A cube minus B cube, A cube minus B cube সূত্রটা কি ছিল A minus B, okay, A minus B into A square, A square A কোনটা A plus B, A square plus A B plus এই এ বি, বি হচ্ছে two B plus B square, two B whole square. এখন A cube minus B cube এটা এখন আমরা সূত্র প্রয়োগ করব না, A cube minus B cube ঠিক থাকলো, প্লাস এইখানে ক্যালকুলেশন করো, এ আছে কয়টা একটা, এখন বি আছে এইখানে দুইটা, টু বি এবং কি ওয়ান বি, তো এই টু বি থেকে ওয়ান বি মাইনাস করে থাকছে আমাদের শুধু বি, তো বড় সংখ্যার এক চিহ্ন হচ্ছে কি মাইনাস, তো অর্থাৎ মাইনাস বি, তো এইটুকু ক্যালকুলেশন করা শেষ। এখন এই জায়গায় A plus B whole square, A plus B whole square সূত্র A square plus two A B plus B square, A plus B whole square সূত্র। তো এখন টু বি দ্বারা আমরা এ প্লাস বিকে গুণ করব, টু বি দ্বারা এ প্লাস বিকে গুণ করলে কি হয়, টু বি দ্বারা এ কে গুণ করলে প্লাসে প্লাসে plus two A B, two A B, এখন প্লাসে প্লাসে প্লাস টু বি দ্বারা বিকে গুণ করলে টু বি স্কোয়ার, ওকে, এখন প্লাস টু কে স্কোয়ার করলে হচ্ছে ফোর, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, এখন A cube plus তো এখন আমরা সূত্রটা প্রয়োগ করব A cube minus B cube. A cube minus B cube সূত্র A minus B into A square plus A B plus B square, এটুকু এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তো এই জায়গায় তারপর আছে কত? প্লাস এ মাইনাস বি, এটা ঠিক থাকলো। তারপর এই জায়গায় আমরা ক্যালকুলেশন করি A square plus two A B two A B যোগ করলে four A B plus B square two B square four B square, তাহলে হচ্ছে সেভেন বি স্কোয়ার। এখন এই দুই পাশে তোমার কমন আছে কি? A minus B, A minus B common. তো A minus B common common নেওয়ার পর কি থাকছে? এ মাইনাস বি কাটা থাকছে A square plus A B plus B square, এটুকু। তারপর প্লাস হুম এ মাইনাস বি কাটা থাকছে A square plus four A B plus seven B square সমান। তো A minus B into A square square যোগ করলে two A square plus A B এবং ফোর এ বি যোগ করলে five A B plus B square এবং সেভেন বি স্কোয়ার যোগ করলে এইট বি স্কোয়ার। খেয়াল করো আমাদের Utpadoke bishleshon অর্থাৎ গুণফল আকারে প্রকাশ করা হয়ে গেছে, এটাই অ্যান্সার। তো আজকের পর্ব এ পর্যন্তই।
Yeah.